আবহাওয়া দপ্তরের পূর্বাভাস মতোই আজ থেকে নামতে শুরু করেছে তাপমাত্রা। হাওয়া জোরদার হওয়ার কারণে আজ থেকে ধাপে ধাপে নামতে শুরু করেছে তাপমাত্রা। শীতের আমেজ বেশ খানিকটা আজ থেকেই অনুভূত হতে শুরু করেছে। তবে সেই কনকনে ঠান্ডা পড়ার আগে আবারও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামী বাহাত্তর ঘন্টার মধ্যেই শুরু হয়ে যেতে পারে বৃষ্টি। বাংলার বিভিন্ন জেলায় বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টি এবং দমকা ঝড়ো হওয়ার আশঙ্কা রয়েছে এই অসময়ে। সুপ্রিয় সুধী দর্শক, ইতিমধ্যেই আবারও বৃষ্টির পূর্বাভাস দিল আবহাওয়া দপ্তর। অন্যদিকে আগামী চব্বিশ ঘন্টার মধ্যেই বঙ্গোপসাগরে গভীর নিম্নচাপের আশঙ্কা। সব মিলিয়ে আবহাওয়াতে ফের বড়সড় পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। তো আসুন আজকের ভিডিওতে আমরা বিস্তারিতভাবে আলোচনা করব যে কবে থেকে বৃষ্টি শুরু হচ্ছে, কোন কোন জেলাগুলিতে বৃষ্টি হবে, কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং জাঁকিয়ে ঠান্ডা আবার কবে থেকে পড়বে, এই নিয়ে বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো প্রিয় দর্শক, এই মুহূর্তে সরাসরি উপগ্রহ চিত্রে ধরা পড়ছে একটি, এই মুহূর্তে দক্ষিণ বঙ্গোপসাগরে অবস্থান করছে, এদিকে শ্রীলঙ্কা এবং এটা সুমাত্রার বান্দাজ, ঠিক এর মধ্যবর্তী অংশে অবস্থান করছে এই নিম্নচাপটি। তবে নিম্নচাপের প্রভাব বাংলায় কতটা পড়বে তা নিয়ে সংশয় রয়েছে। তবে এই নিম্নচাপের প্রভাব বাংলায় পড়ুক বা না পড়ুক, বিপরীত ঘূর্ণাবর্ত এবং পশ্চিমী ঝঞ্ঝার কারণে বাংলায় বৃষ্টি রয়েছে। আগামী রবিবার বা সোমবার থেকেই বৃষ্টি শুরু হয়ে যাবে বিভিন্ন জেলায়, বিশেষ করে বিহার, ঝাড়খণ্ড, তার সঙ্গে উড়িষ্যা, এদিকে পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, এই বিস্তীর্ণ এলাকা জুড়ে মেঘলা আকাশ থাকবে আগামী তিন দিন এবং বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আমরা একটু মেঘের মেঘমালায় চলে গেলে বুঝতে পারবো। আগামী আট তারিখ থেকেই দেখুন বঙ্গোপসাগরে একটি বিপরীত ঘূর্ণাবর্ত সেটা সক্রিয় হবে। তার ফলে বঙ্গোপসাগর থেকে প্রচুর আর্দ্রতা ঢুকবে উপকূলবর্তী এলাকা দিয়ে। এর ফলে কি হবে না, এই সমস্ত এলাকায় উপকূলবর্তী এলাকা, পশ্চিমবঙ্গের উপকূলবর্তী এলাকা, উড়িষ্যার উপকূলবর্তী এলাকা, তার সঙ্গে অন্ধ্রপ্রদেশের উপকূলবর্তী এলাকাগুলিতে মেঘের সঞ্চার হবে এবং সেই মেঘ ঢুকে পড়বে বাংলাতেও। দেখুন ন তারিখ অর্থাৎ সোমবার দিন গোটা বাংলা, উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গের প্রায় সর্বত্রই দেখুন মেঘ পৌঁছে যাবে। এদিকে উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গ, বাংলাদেশের প্রায় সর্বত্রই, মেঘালয়, আসাম মেঘের প্রভাব দেখা যাচ্ছে মঙ্গলবার, অর্থাৎ মঙ্গলবার থেকে মেঘলা আকাশ এবং দেখা যাচ্ছে সোমবার থেকে বৃষ্টি যেটা হবে তার মূল কারণটি হচ্ছে পশ্চিমী ঝঞ্ঝা। এই যে পাহাড়ি এলাকায় দেখা যাচ্ছে পশ্চিমী ঝঞ্ঝা অবস্থান করছে, আগামী সোমবার থেকে একটি পশ্চিমী ঝঞ্ঝা প্রভাব দেখাবে জম্মু, কাশ্মীর, লে লাদাখ, এদিকে নেপাল, সিকিম, ভুটান, এই সমস্ত এলাকায় পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব দেখা যাবে। এবং এর ফলে কি হবে না, উত্তরে ঠান্ডা হাওয়া ঢুকবে বাংলাতে, অন্যদিকে বঙ্গোপসাগর থেকেও এদিক থেকে ঢুকে পড়বে আর্দ্রতাপূর্ণ ভারী বাতাস। আর এই দুই বিপরীত চরিত্রের বাতাসের মুখোমুখি সংঘর্ষ হবে এই এলাকা জুড়ে, যার ফলে এই এলাকাগুলিতে কার্যত বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দুই বিপরীত চরিত্রের মুখোমুখি সংঘর্ষ হবে বাতাসের, যার কারণে এদিকে ঝাড়খণ্ড, তার সঙ্গে বিহার, পশ্চিমবঙ্গের মালদা, দিনাজপুর, বীরভূম, দুই বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, কলকাতার আশপাশের এলাকা, মেদিনীপুর, এই জেলাগুলিতে সোমবার দিন হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দেখাবো কোথায় কেমন বৃষ্টি হবে। দেখুন কোন কোন এলাকায় বৃষ্টি হবে আমরা একটু স্পষ্ট করে দেখাচ্ছি। এদিকে রয়েছে দুর্গাপুর, অর্থাৎ পশ্চিম বর্ধমানের দুর্গাপুর, গুসকরা, সোনামুখী, বাঁকুড়া, পুরুলিয়া, এদিকে রয়েছে গোয়ালতোড়, চন্দ্রকোনা, কলকাতা, আরামবাগ, এই এলাকাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আগামী সোমবার দিন। কিছুটা বৃষ্টি হবে এদিকে উড়িষ্যাতেও বৃষ্টি রয়েছে আগামী সোমবার রাত্রের দিকে বৃষ্টি হতে পারে, কলকাতা সহ আশপাশের এলাকাতে বৃষ্টি হতে পারে সোমবার দিন। মঙ্গলবার দিনভর মেঘলা আকাশ থাকবে, মঙ্গলবারেও মেঘলা আকাশ থাকবে, কোথাও কোথাও হালকা বৃষ্টি হতে পারে মঙ্গলবার দিন। তবে মঙ্গলবার দিন বৃষ্টির সম্ভাবনা কম কমে যাচ্ছে, তবে মেঘলা আকাশটা থাকবে মঙ্গলবার দিনও। এবং বুধবার থেকে ফের আবহাওয়াতে পরিষ্কার আবহাওয়াতে পরিবর্তন হবে, আবহাওয়া পরিষ্কার হবে এবং উত্তরের শীতল হাওয়া আবারও ঢুকতে থাকবে। পশ্চিমী ঝঞ্ঝা যেই পূর্ব দিকে সরে যাবে তখনই আর কোনো বাধা থাকবে না উত্তরে হাওয়ার নামার ক্ষেত্রে, ফলে উত্তরে হাওয়া আবারও নামতে শুরু করবে। তার ফলে উত্তরে হাওয়া যত নামবে ততই তাপমাত্রা নামবে। ফলে সম্ভাবনা রয়েছে আগামী বুধবারের পর থেকে ফের এক দফায় জাঁকিয়ে ঠান্ডা বা কনকনে ঠান্ডার দেখা পাওয়া যাবে। তবে আগামী চব্বিশ ঘন্টায় অর্থাৎ আগামীকাল পর্যন্ত ঠান্ডা থাকবে, যথেষ্ট ঠান্ডা থাকবে। তবে রবিবার থেকে ফের তাপমাত্রা বাড়তে থাকবে, তাপমাত্রা বাড়তে থাকবে রবিবার থেকে, রবি সোম তাপমাত্রা বাড়বে, মঙ্গলবারও খানিকটা তাপমাত্রা বাড়বে, বুধবার থেকে ফের তাপমাত্রা নামতে শুরু করবে। আগামী পনেরোই ডিসেম্বরের মধ্যে জাঁকিয়ে ঠান্ডা পড়ে যেতে পারে বাংলার বিভিন্ন জেলায়, বিশেষ করে পশ্চিমের জেলাগুলিতে কনকনে ঠান্ডা অনুভূত হবে আগামী শনিবার রবিবারের মধ্যেই। এদিকে তাপমাত্রা গত চব্বিশ ঘন্টায় বেশ খানিকটা নেমেছে। আজকে সকালের তাপমাত্রা পুরুলিয়া জেলাতে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে দশ ডিগ্রির ঘরে। পশ্চিমের জেলাগুলিতে তাপমাত্রা নেমে গিয়েছে দশ বারো ডিগ্রির ঘরেই। ফলে বুঝতে পারছেন বেশ খানিকটা উত্তরে হাওয়া জোরদার হওয়ার কারণে এই তাপমাত্রা নামছে। আসুন এবার আমরা শেষ করে শেষ করার আগে দেখে নেব আজকে জেলাগুলির সর্বোচ্চ ও সর্বনিম্ন তাপমাত্রার পরিসংখ্যান এক নজরে। তো আজ ছয় ডিসেম্বর দু হাজার চব্বিশ, আজকে আসানসোলে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছে উনত্রিশ দশমিক ছয় এবং সর্বনিম্ন তেরো দশমিক দুই। বহরমপুরে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছে ছাব্বিশ দশমিক আট এবং সর্বনিম্ন ষোলো ডিগ্রি। বাঁকুড়ায় সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছে উনত্রিশ দশমিক দুই এবং সর্বনিম্ন পনেরো ডিগ্রি। এদিকে বর্ধমানে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছে আঠাশ দশমিক ছয়, সর্বনিম্ন পনেরো ডিগ্রি সেলসিয়াস। এদিকে দার্জিলিংয়ে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছে চোদ্দো দশমিক চার ডিগ্রি এবং সর্বনিম্ন পাঁচ দশমিক ছয়। দীঘার সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছে একত্রিশ দশমিক তিন এবং সর্বনিম্ন সতেরো ডিগ্রি সেলসিয়াস। এদিকে আলিপুরে তাপমাত্রা রেকর্ড হয়েছে আঠাশ দশমিক এক এবং সর্বনিম্ন ষোলো দশমিক দুই। সল্টলেকে তিরিশ দশমিক দুই সর্বোচ্চ এবং আঠারো দশমিক চার সর্বনিম্ন। নদিয়ার কৃষ্ণনগরে আজকে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছে সাতাশ দশমিক ছয় এবং সর্বনিম্ন তেরো দশমিক দু ডিগ্রি সেলসিয়াস। এদিকে পুরুলিয়াতে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছে আঠাশ দশমিক সাত এবং সর্বনিম্ন দশ দশমিক পাঁচ ডিগ্রি। এদিকে বোলপুর শান্তিনিকেতনে আজকে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে তেরো দশমিক তেরো ডিগ্রি সেলসিয়াস এবং সর্বোচ্চ আঠাশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস।